বাংলায় ফের নিম্নচাপের সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, নিম্নচাপের জেরে আগামী 3 থেকে 4 দিন বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি, তার সঙ্গে একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। আগামী 72 ঘন্টার মধ্যেই বাংলায় প্রবেশ করবে নিম্নচাপ। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন প্রথমে আপনাদের জানিয়ে দেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে, আগামী 3-4 দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন রয়েছে, আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন এলাকাগুলিতে আজকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, আসুন প্রথমে দেখে নেব আজ উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে, দেখুন সমগ্র বাংলার প্রায় বেশিরভাগ এলাকা জুড়েই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে আজকে সকালের দিকে। তবে বেলা বাড়তে আকাশ পরিষ্কার হবে এবং উপরের জেলাগুলিতে আকাশ মূলত পরিষ্কারই থাকতে চলেছে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে মেঘলা আকাশ থাকবে দিনের বেশিরভাগ সময়টা জুড়েই। যেমন উপকূলবর্তী পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে আজকে দিনের বেশিরভাগ সময়েই আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তবে উপরের জেলাগুলি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে এবং মাঝে মধ্যে আংশিক মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকার বেশিরভাগ এলাকাতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও একই অবস্থা। উত্তরবঙ্গের প্রায় সমস্ত এলাকা জুড়েই আকাশ কার্যত আংশিক মেঘলা আকাশেই দিন কাটবে। তো আসুন আমরা বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখিয়ে দেবো আজকে কোথায় কেমন বৃষ্টি হবে। তার আগে জানিয়ে দিই, আগামী মোটামুটি রবিবার দিন থেকে বা একটি নিম্নচাপ তৈরি হচ্ছে এবং আগামীকাল থেকে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়তে শুরু করবে নিম্নচাপের প্রভাবে। আজকে মূলত বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে। 2 24 পরগনা, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই কয়েকটি জেলায় আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনার কথা বলা হয়নি। যেমন বীরভূম, মুর্শিদাবাদ, 2 বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, তার সঙ্গে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর সহ উপরের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নিতান্তই কম রয়েছে। বৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি। বৃষ্টি হলেও মূলত খুবই হালকা ছিটে ফোটা বৃষ্টির দেখা পাওয়া যেতে পারে দিনের বিভিন্ন সময়ে। তবে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে বেশ খানিকটা বা মাঝারি পরিমাণে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ ঢাকার কিছু কিছু এলাকা জুড়ে আজকে হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও হালকা বৃষ্টি আজকে হতে পারে। এই রয়েছে আজকে বৃষ্টির একটা সম্ভাবনা। আগামীকাল নিম্নচাপ কিছুটা শক্তি বাড়িয়ে বাংলাদেশের ঠিক এই এলাকাতে লক্ষ্য করা যাবে, খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা এই এলাকা জুড়ে নিম্নচাপের একটা প্রভাব লক্ষ্য করা যাবে আগামীকাল। সে ভারী বৃষ্টি হবে, সেটা হচ্ছে এই সমস্ত এলাকা লাকসাম, চৌমুহানি, রায়পুর, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, কলাপাড়া, চরফ্যাশন, পাথরঘাটা, মির্জাগঞ্জ, যেটা হচ্ছে বরিশাল বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, খুলনা, বরিশালে হালকা মাঝারি বৃষ্টি, পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং কিছুটা নদিয়া এবং ঝাড়গ্রাম জেলা, এই জেলাগুলিতে আজ আগামীকাল শনিবার কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে নিম্নচাপের জেরে। এর পাশাপাশি কিছুটা হালকা বৃষ্টি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এবং মালদার দক্ষিণাংশে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি বা হালকা বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। এর পাশাপাশি আগামীকাল উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও হালকা বৃষ্টি রয়েছে। বাংলাদেশের রংপুরেও হালকা বৃষ্টি রয়েছে। রবিবার দিন 18 তারিখ, সেক্ষেত্রে দেখুন নিম্নচাপটি বাংলাদেশ পেরিয়ে সরাসরি পশ্চিমবঙ্গের এই সমস্ত এলাকা, যেমন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, বর্ধমান, এদিকে দুর্গাপুর, পশ্চিম বর্ধমানের বীরভূমের সিউড়ি, নলহাটি, মেহেরপুর, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, শৈলকুপা, পাবনা এই এলাকা জুড়ে অবস্থান করবে। দেখুন একটি ঘূর্ণা সার্কুলেশন দেখা যাচ্ছে এই এলাকাতে, এর হচ্ছে নিম্নচাপ। যদিও খুব একটা যে শক্তিশালী হবে তা নয়, মূলত হালকা থেকে একটু বেশি শক্তিশালী হতে পারে এই নিম্নচাপটি, যার কারণে আগামী রবিবার দিন 18 তারিখেও দেখা যাচ্ছে বৃষ্টি কিছুটা লক্ষ্য করা যাবে। মূলত দুই বর্ধমান জেলা, বীরভূমের নানুর, বোলপুর, সিউড়ি এই সমস্ত এলাকাতে কিছুটা বৃষ্টি বাড়তে পারে আগামী রবিবার দিন 18 তারিখ করে। এবং উপকূলবর্তী খুলনা, কলকাতা, বরিশাল, কলকাতা, 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে আগামী রবিবার দিনও কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার এই নিম্নচাপটি আরও কিছুটা পশ্চিমে সরে গিয়ে দেখা যাচ্ছে যে বিহারের ধানবাদে অবস্থান, বিহারের এদিকে দেওঘর, তারপরে ভগলপুর, গয়া, ধানবাদ এই এলাকাতে অবস্থান করবে। তার ফলে আগামী সোমবার বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডে বৃষ্টি রয়েছে। তার পাশাপাশি পশ্চিমের জেলাগুলি, পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমে এবং পশ্চিম বর্ধমানে কিছুটা বৃষ্টি, ভারী বৃষ্টি হতে পারে আগামী সোমবার। এই সোমবার পর্যন্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে নিম্নচাপের প্রভাবে। তবে মঙ্গলবার থেকে ধীরে ধীরে কিন্তু বৃষ্টির মাত্রা কমে যেতে পারে। যদিও মঙ্গলবারেও বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি হবে পশ্চিমের জেলাগুলিতে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলিতে 20 তারিখ পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে নিম্নচাপটির জেরে। 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ এই দিনগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি না হলেও মেঘলা মেঘলা আবহাওয়া থাকবে। মোটামুটি আগামী 20-21 তারিখ পর্যন্ত এই নিম্নচাপের জেরে বৃষ্টি লক্ষ্য করা যাবে পশ্চিমের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন খুব একটা বৃষ্টি সেভাবে কিন্তু দেখা যাবে না, এমনটাই মনে হচ্ছে। তো প্রিয় দর্শক, এই যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে সেই নিম্নচাপটি বেশ কয়েকটা দিন বাংলার উপরে অবস্থান করবে বলে মনে করা হচ্ছে। ফলে বৃষ্টি কার্যত জারি থাকবে, হালকা মাঝারি, কোথাও একটু ভারী বৃষ্টি, এইভাবে আগামী 20-21 তারিখ পর্যন্ত লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাসহ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। তো আপনাদের জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক এবং আপনাদের মন্তব্য অবশ্যই আমাদেরকে উদ্বুদ্ধ করে নতুন নতুন আপডেটগুলি আপনার সামনে তুলে ধরার। ধন্যবাদ।